নমস্কার বন্ধুরা, এপ্রিল মাসে দুবার টাকা দেওয়া হবে। ইতিমধ্যেই এপ্রিল মাসের টাকা আপনাদের অ্যাকাউন্টে সরাসরি যে টাকাটি আপনাদের দেওয়ার কথা ছিল 1000 টাকা এবং 1200 টাকা করে, সেই টাকাটি ইতিমধ্যেই আপনাদের অ্যাকাউন্টে এপ্রিল মাসের টাকা সবাই পেয়ে গেছেন। কিন্তু ভোটের আগেই আবার টাকা দেওয়ার সিদ্ধান্ত নিলেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ভোটের আগেই আবারও আপনাদের টাকা দেওয়া হবে। এপ্রিল মাসেই দুবার টাকা দেওয়া হবে। একবার আপনারা পেয়ে গেছেন, আবারও কিন্তু আপনাদের অ্যাকাউন্টে খুব শীঘ্রই ঢুকতে চলেছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা। স্ট্যাটাসের বিরাট পরিবর্তন চলে এসেছে, দেখতে পাচ্ছেন। আপনাদের দেখাচ্ছি একদম লাইভে, আপনাদের দেখাবো এখনই। তো এখানে আপনারা সিম্পল দেখতে পাচ্ছেন, এখানে পেমেন্ট স্ট্যাটাসের জায়গায় পেমেন্ট আন্ডার প্রসেস এবং মান্থের জায়গায় মে মাস চলে এসেছে। তো বন্ধুরা, এপ্রিল মাসে আপনাদের মে মাসের টাকাটি আগাম আপনাদের দিয়ে দেওয়া হবে। ডবল ধামাকা, এই এপ্রিল মাসেই আপনারা মে মাসের টাকাটি পেয়ে যাবেন, কারণ ভোটের আগেই আপনাদের এপ্রিল মাসেই মে মাসের টাকা ক্রেডিট করে দেবেন রাজ্য সরকার। তো বন্ধুরা, চলুন আমরা লাইভে দেখে নেই এপ্রিল মাসে দুবার টাকা সবাই পেয়ে যাবেন এই এপ্রিল মাসেই। চলুন। তো বন্ধুরা, আপনারা যদি লক্ষ্মীর ভাণ্ডারের স্ট্যাটাস নিজেরাই চেক করতে চান আপনাদের হাতের মোবাইলটি দিয়ে, তাহলে আপনারা আপনাদের ফোনের যে ক্রোম ব্রাউজার বা গুগল আছে সেখানে গিয়ে আপনারা সার্চ করবেন লক্ষ্মীর ভাণ্ডার। আর প্রথমে আপনাদের যে ওয়েবসাইটটি আসবে সেটা হচ্ছে দেখতে পাচ্ছেন socialsecurity.wb.gov.in। এই ওয়েবসাইটে আপনারা সরাসরি ক্লিক করবেন, এরকম একটি পেজে আপনারা চলে আসবেন। প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন এখানে দেওয়া রয়েছে ইন্টার অ্যাপ্লিকেশন আইডি, তারপরে দেওয়া রয়েছে মোবাইল নম্বর, স্বাস্থ্যসাথী কার্ড, তারপরে রয়েছে আধার কার্ড। তো এই যে চারটি জিনিস আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এই চারটির মধ্যে যে কোনো একটি দিয়ে আপনারা কিন্তু আপনাদের স্ট্যাটাস এখানে চেক করতে পারেন। তো আপনারা যেটা খুশি আপনারা এখানে এন্টার করবেন, এখানে আপনাদের নাম্বারটি বসাবেন। তারপরে নিচের দিকে একটু লক্ষ্য করবেন, দেখতে পাচ্ছেন এখানে লেখা রয়েছে ইন্টার ক্যাপচার বলে একটি অপশন, যেখানে পাশে ডান পাশে দেখতে পাচ্ছেন একটি আপনাদের ক্যাপচার শো করবে। সেই ক্যাপচারটি দেখে দেখে সঠিকভাবে এখানে আপনারা ফিল করবেন, মানে বসাবেন। তারপরে সার্চ বাটনে আপনারা কিন্তু ক্লিক করবেন। সার্চ করার সাথে সাথেই আপনাদের যে পেজটি আসবে সেটা আপনাদের দেখাচ্ছি। তো বন্ধুরা, সার্চ করার সাথে সাথেই আপনাদের সামনে এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে, যেখানে আপনাদের সমস্ত ডিটেলস আপনারা দেখতে পারবেন। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন কোনো এডিট নয়, কোনো কিছু নয়। আপনারা এই এপ্রিল মাসেই এই মে মাসের টাকাটি পেয়ে যাবেন সেটার কিন্তু আপডেট দিয়ে দিয়েছে। দেখতে পাচ্ছেন মান্থের জায়গায় মে কিন্তু চলে এসেছে এবং পেমেন্ট স্ট্যাটাসের জায়গায় পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি চলে এসেছে। তো বন্ধুরা, এখানে যে কোনো মাসে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি আসলে আপনাদের কিন্তু খুব শীঘ্রই টাকাটি দিয়ে দেওয়া হয়। বন্ধুরা, এখানে মোটামুটি 2 থেকে 4 দিনের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে টাকা চলে আসে সাধারণত। আর বেশি সময় লাগলে আপনাদের মোটামুটি 1 থেকে শুরু করে 7 দিনের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে এই লক্ষ্মীর ভাণ্ডারের টাকা কিন্তু ক্রেডিট করে দেয় সরকার। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন তাহলে আপনাদের কিন্তু এপ্রিল মাসেই টাকাটি দিয়ে দেওয়া হবে। পেমেন্ট আন্ডার প্রসেস মে মাসের টাকাটি আপনাদের অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে। তো বন্ধুরা, আপনারা যেরকম পাচ্ছিলেন 1000 টাকা এবং 1200 টাকা করে, সেরকমই কিন্তু আপনারা এই এপ্রিল মাসে দুবার টাকা পেয়ে যাচ্ছেন। তো এই ছিল আজকের ভিডিওটি। যদি আপনাদের ভালো লাগে তো লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এরকমই লক্ষ্মী ভাণ্ডার রিলেটেড অন্যান্য যে প্রকল্পগুলি রয়েছে, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকা আপনারা কবে পাবেন সে বিষয়ে জানতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন। Thank you, thanks for watching this video.